আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমার একটা Experiment দেখাবো। আপনারা এই যে এই জায়গাটায় খেয়াল করুন, এই যে দেখেন, এই জায়গাটায় দেখুন পোকা দেখতে পাচ্ছেন? এই যে এগুলো নড়তেছে, এই যে এগুলো পোকা, এই যে দেখুন পোকা নড়তেছে, এই যে পোকা, এই যে দেখেন পোকা নড়তেছে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পোকা, এই যে নড়তেছে, এই যে নড়তেছে। এটা বালতি, বালতির উপর পানি, পানিতে দেখেন এই যে এগুলো পোকা, এই যে দেখেন এগুলো পোকা। জুম আউট করলে দেখেন এই যে এটা একটা বালতি, এটা আমার Experiment নাম্বার 1। এইখানে দেখেন, এই যে আমি জুম করলে দেখতে পাবেন এই যে এখানে পোকা, এই দেখেন এই যে পোকা ঘুরে বেড়াচ্ছে। আমি এই বালতিটাকে পানি দিয়ে ভর্তি করছি, ভর্তি করে এক মাসের জন্য রেখে দিছিলাম। যখন আমি এটা এই বালতিতে পানি দিছিলাম, পানিটা ছিল পরিষ্কার, পানিতে কোনো খারাপ কিছু ছিল না, পরিষ্কার ট্যাপের পানি আমি দিয়ে এই বালতিটা আমি এক মাসের জন্য রেখে দিছিলাম। এক মাস পরে দেখতেছি এই যে দেখেন, এই যে পোকা, এগুলো অনেকগুলো পোকা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে অনেকগুলো, এই যে অনেকগুলো পোকা দেখতে পাচ্ছেন। বিশুদ্ধ পানি থেকে এক মাস পরে অটোমেটিক এখানে পোকা জন্মে গেছে, এখানে পোকা সৃষ্টি হয়ে গেছে। এটা একটা Experiment আমার, এর ব্যাখ্যা আমি আপনাদেরকে পরে করতেছি, আগে আপনাদেরকে দেখায় নেই। গেল, এটা একটা Experiment. আর আরেকটা হলো, আরেকটা দেখাচ্ছি, এটা হলো ময়লার বালতি। এখানে ময়লা রাখা হয়েছে, আমি 5 দিনের জন্য এখানে ময়লা রাখছি। ময়লা রাখার পর এই যে দেখেন এখানে, এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন এগুলো, এখানে পোকা সৃষ্টি হয়ে গেছে। এই যে দেখেন, এই দেখেন এখানে পোকা, এই দেখেন নড়তেছে, এই দেখেন এগুলো নড়তেছে, যেগুলো সাদা সাদা দেখতে পাচ্ছেন, এই যে সাদা সাদাগুলা, এই যে সাদা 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 সাদাগুলো পোকা, এখানে অনেক কয়েক জাতের পোকা সৃষ্টি হয়ে গেছে। এই দেখেন সাদাগুলো নড়তেছে, এই দেখেন সাদাগুলো নড়তেছে, পোকা দেখতে পাচ্ছেন? এই যে এগুলো, এই যে দেখেন সাদাগুলো নড়তেছে, এই দেখেন এটা নড়তেছে, এই যে দেখেন। অর্থাৎ এখানে যখন ময়লা রাখছি আমি, ময়লা রাখার ফলে এখানে পোকা সৃষ্টি হয়ে গেছে 4-5 দিনে। আর এখানে আমি এক মাসের জন্য পানি রাখছিলাম, এক মাস পরে এখানে পানিতে পোকা সৃষ্টি হয়ে গেছে। এই দুইটা Experiment থেকে যেটা জানা যায় সেটা হলো এই জগতের নিয়মটা এমন যে এখানে প্রতিনিয়ত ক্রিয়া বিক্রিয়া চলতেছে। আর একটা দেখাই আপনাদেরকে, এটা আমার সোল্ডারিং স্টেশন। সোল্ডারিং স্টেশনে যেটা হলো কপার, এই কপারটা দেখেন আস্তে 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 এক সময় কপারের রংটা চেঞ্জ হয়ে গেছে, একে বলে প্যাটিনা। এটা অক্সিডেশন বলে, মানে কেমিস্ট্রির ভাষায়, আবার প্যাটিনাও বলে। এটা বলে অক্সিডেশন। অক্সিডেশন হয়ে দেখেন আমার এই কপারটা নষ্ট হয়ে গেছে। একই ঘটনা যে দেখেন আমার এটার ক্ষেত্রেও। আবার এই যে আমার যে মাল্টিমিটার, এই মাল্টিমিটারে আমার যে প্রোব আছে, অর্থাৎ এই যে মাল্টিমিটারের যে প্রোব, এই প্রোবে অনেক সময় কাজ করে না ঠিকমতো। যখন মাল্টিমিটারটা ঠিকমতো কাজ করতেছিল না, তখন আমি চিন্তা করলাম যে আচ্ছা মাল্টিমিটারটা কাজ করতেছে না কেন। তখন দেখলাম এই যে প্রোব আছে, এই প্রোবের মাথায় এখানে অক্সিডেশন হয়ে গেছে। এই প্রোবের মাথায় দেখেন রং চেঞ্জ হয়ে গেছে। অক্সিডেশন হওয়ার কারণে এখানে কানেকশন ঠিকমতো হয় না, ভোল্টেজ ড্রপ হয়, কানেকশন ঠিকমতো হয় না, ইলেকট্রন ঠিকমতো ফ্লো করতে পারে না। এই যে এটা হলো অক্সিডেশন। একটা Experiment. আরেকটা Experiment আপনাদেরকে দেখাই, সেটা হলো, এটা হলো একটা মাদারবোর্ড। মাদারবোর্ডের এই যে এখানে দেখেন অক্সিডেশন হয়ে গেছে, এখানে ক্ষয় হয়ে যায়। এই যে এখানে যে অ্যাসেম্বলি কম্পোনেন্টগুলো আছে এগুলো ক্ষয় হয়ে যায়। তো এই কয়টা, যে কয়টা আপনাকে Experiment দেখালাম, এর সাথে আরেকটা দেখাই। এই যে এটা হলো দেয়াল, এটা হলো দেয়াল, এটাকে প্লাস্টিক পেইন্ট বলা হয়। তো এই দেয়ালটা রং করা হয় 2018 সালে, যে দেয়ালটা আপনি দেখতেছেন, এই যে দেয়াল। কিন্তু এই দেয়ালের যে রং আজকে এখন আপনারা দেখতেছেন একটু ঘোলা ঘোলা ভাব, এই রংটা এরকম ছিল না। এখানে যখন রংটা করা হয় রংটা অনেক উজ্জ্বল ছিল, অনেক জ্বলজ্বলে ছিল। আস্তে আস্তে এটা ডিম হয়ে গেছে, অর্থাৎ এটা আস্তে আস্তে এর যে ব্রাইটনেস যেটা ছিল সেই ব্রাইটনেসটা এটা কমে গেছে। অর্থাৎ এখানে যে রংটা ছিল এটা তো একটা জড় পদার্থ, কিন্তু এই যে দুনিয়ার যে ডিজাইন, এই ডিজাইনের যে ক্রিয়া বিক্রিয়া প্রতিনিয়ত চলতেছে, এই ক্রিয়া বিক্রিয়ার কারণে এই জলজলে ভাবটা প্রকৃতির সাথে ক্রিয়া বিক্রিয়া করে জলজলে ভাবটা কমে গেছে। একই ঘটনা ঘটছে এই মাদারবোর্ডের ক্ষেত্রেও, এখানে প্রতিনিয়ত ক্রিয়া বিক্রিয়া চলতেছে, যার কারণে এর যে র্যাম আছে র্যামটা স্লো হয়ে যায়, এর যে প্রসেসর আছে প্রসেসরের পারফরমেন্স কমে যায়, এর যে মাদারবোর্ডের এফিসিয়েন্সি আছে এফিসিয়েন্সিটা কমে যায়। একই ঘটনা আমার এই পানির ক্ষেত্রেও ঘটতেছে, এখানে পোকা সৃষ্টি হচ্ছে, অন্য কিছু সৃষ্টি হয়ে যাচ্ছে। অর্থাৎ শক্তির অভিনবেশন নীতি অনুযায়ী দেখা যাচ্ছে যে চেঞ্জ হয়ে যাচ্ছে। অর্থাৎ এই টোটাল যেগুলো সামারি করলে যেটা বলা যায়, টোটালটা যদি আমি সামারি করি, তো টোটালটা যদি সামারি করি, সামারি করলে যেটা বলা যায় সেটা হলো যে এই দুনিয়ার এমন একটা ডিজাইন যেটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, প্রতিনিয়ত এখানে ক্রিয়া বিক্রিয়া হচ্ছে। এটা দুনিয়ার একটা ডিজাইন, এটা আল্লাহর একটা ডিজাইন, এটা যে এখানে প্রতিনিয়ত কেমিস্ট্রি, প্রতিনিয়ত কেমিস্ট্রি, প্রতিনিয়ত ক্রিয়া বিক্রিয়া ঘটতেছে, প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। আপনি যদি কলা নিয়ে এসে রাখেন, কলা নিয়ে এসে যদি আপনি আপনার বাসায় রেখে দেন, দেখবেন কিছুদিন পরে কলাটা পচে যাবে। অর্থাৎ এই যে অবস্থার পরিবর্তন। আবার এই যে আমার চেহারা যেমন দেখতেছেন আপনি, আজ থেকে 10 বছর আগে তো আমার চেহারা এরকম ছিল না, এই কোষগুলা মরে যায়, মরে নতুন কোষ আসে। এই যে কোষের পরিবর্তন, যে স্ট্রাকচার, আমার যে ফেসের যে স্ট্রাকচার, যেমন আমার এখানে যে টাক পড়ে গেছে, এই টাক তো আমার আগে ছিল না, আগে মাথায় প্রচুর চুল ছিল, এই যে যেমন আমার যে এই যে একটা বয়সের একটা, আগে যেমন একটা তারুণ্য ভাব ছিল, এটা চেঞ্জ হয়ে এখন একটা বয়সে একটা বয়স্ক বয়স্ক একটা ভাব চলে আসছে। এই যে চেঞ্জ, এই দুনিয়াটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। এটা এমন একটা সিমুলেশন এই দুনিয়াটা, যে প্রতিনিয়ত এখানে পরিবর্তন হচ্ছে, এখানে স্থায়ী কোনো কিছু নাই। কোরআনে বলা আছে এই সূরা আর রহমানে যে জগতে যা কিছু আছে সবই ধ্বংসশীল, অর্থাৎ এখানে প্রতিনিয়ত পরিবর্তন হতে হতে ধ্বংস হয়। আর কোরআনের আরেকটা আয়াতে বলা আছে যে এই জগতে সব কিছু এক্সপান্ড হচ্ছে, আবার সব কিছু পরিবর্তন, এটাও আছে কোরআনে বলা আছে। যাক, ওগুলো নিয়ে পরে এক সময় আলোচনা করব। আজকে আপাতত এতটুকুই আপনাদেরকে দেখালাম, ওগুলো নিয়ে পরবর্তীতে আপনাদের সাথে ডিটেলস অন্য আরেকটা ভিডিও বানাবো। তো ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ।